অল্পের জন্য প্রাণে বাঁচলেন রাষ্ট্রপতি মুর্মু। হেলিকপ্টার অবতরণ করতেই ধসে গেল হেলিপ্যাড। অল্পের জন্য রক্ষা পেলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেরলে গিয়ে ভয়ঙ্কর বিপদের মুখে পড়লেন তিনি। কেরলের প্রমাদমে রাষ্ট্রপতি হেলিকপ্টার নামতেই ধসে গেল নতুন তৈরি হওয়া হেলিপ্যাড। পরে হেলিকপ্টারটিকে ঠেলে কোনো রকমে সোজা করা হয়। আজ অর্থাৎ বুধবার শবরীমালা মন্দির দর্শনে গিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কেরলের প্রমোদমে তার হেলিকপ্টার অবতরণ করে। হেলিকপ্টারটি নামতেই সিমেন্টের টারম্যাক ধসে যায়। রাষ্ট্রপতি গাড়িতেই পাম্পার উদ্দেশ্যে রওনা দেন। এরপর দেখা যায় পুলিশ এবং দমকল কর্মীরা air force M I one seven চপারটি ঠেলে ঠেলে সরানোর চেষ্টা করছেন। জানা গিয়েছে, মঙ্গলবার রাতেই হঠাৎ সিদ্ধান্ত নেওয়া হয় যে প্রমাদমে রাষ্ট্রপতির কপ্টার অবতরণ করবে। আগে পম্পারের কাছে নীলাকলে অবতরণ করার কথা ছিল, কিন্তু খারাপ আবহাওয়ার কারণে স্থান বদল করা হয়। শেষ মুহূর্তেই হেলিপ্যাড তৈরি করা হয়েছিল। এক আধিকারিক জানিয়েছেন, নতুন করে হেলিপ্যাড তৈরি হওয়ায় কংক্রিট জমেনি, সেই কারণে হেলিকপ্টারের ওজন নিতে পারেনি। কপ্টারের চাকা যেখানে ছিল সেখানে ফাটল ধরেছে। এই দুর্ঘটনার খবর শুনে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, ঈশ্বরের কৃপায় কেরল সফরে গিয়ে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুজি আজ বড় দুর্ঘটনা এড়াতে পারলেন। ওর দীর্ঘ এবং সুস্থ জীবন কামনা করি। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেলেই তিরুবনন্তপুরমে পৌঁছান রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। চার দিনের কেরল সফরে গিয়েছেন তিনি। আজ তিনি শবরীমালার আয়াপ্পা মন্দিরে পুজো দেবেন। তিনি তিনি প্রথম মহিলা রাষ্ট্রপতি যিনি শবরীমালা যাচ্ছেন। রাষ্ট্রপতি হিসেবেও তিনি দ্বিতীয়। এর আগে উনিশশো সত্তরের দশকে রাষ্ট্রপতি ভি ভি গিরি শবরীমালা মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। আজ শবরীমালা মন্দিরে পুজো দেওয়ার পর বিকেলেই তিনি তিরুবনন্তপুরমে ফিরে আসবেন। বৃহস্পতিবার রাজভবনে প্রাক্তন রাষ্ট্রপতি কে আর নারায়ণের মূর্তি উন্মোচন করবেন। এরপর তিনি ভারকালায় শিবগিরি মাঠে যাবেন এবং সেন্ট থমাস কলেজের প্ল্যাটিনাম জুবিলি অনুষ্ঠানে যোগ দেবেন। এর্নাকুলামে সেন্ট টেরেসা কলেজের অনুষ্ঠানে যোগ দেবেন চব্বিশে অক্টোবর।
നിലയ്ക്കലെ ലാൻഡിംഗ്.